পুঁইশাক একটি লতা জাতীয় উদ্ভিদ। পুঁইশাকের পাতা এবং আগা খাওয়া যায় বলে একে পুঁইশাক বলা হয়ে থাকে। বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরায় প্রচুর পরিমাণে পুঁইশাকের চাষ হয়ে থাকে। পুঁইশাকের ভাজি সর্বত্রই প্রিয় খাদ্য হিসেবে খাওয়া হয়।
প্রবাদ আছে, শাকের মধ্যে পুঁই, মাছের মধ্যে রুই। দেশের জনপ্রিয় সুস্বাদু ও পুষ্টিকর শাকের মধ্যে অন্যতম হচ্ছে এই পুঁই শাক। বাজারে সারা বছরই কম বেশি পুঁই শাক পাওয়া যায়। নানা ধরনের ভিটামিন সমৃদ্ধ এই শাক একদিকে রোগ প্রতিরোধ সাহায্য করে, অন্যদিকে ত্বকের সৌন্দর্য বাড়াতে ভূমিকা রাখে। পুঁই লতা জাতীয় উদ্ভিদ। পুঁই গাছের পাতা ও ডাঁটা শাক হিসেবে খাওয়া হয় বলে সচরাচর একে পুঁই শাক হিসেবে উল্লেখ করা হয়। এটি নরম বহুশাখাযুক্ত উদ্ভিদ। এর মাংসলতা দ্রুত বাড়ে, দৈর্ঘ্যে 10 মিটার হতে দেখা যায়। পুঁইয়ের মোটা রসালো হর্তনাকৃতির পাতায় মৃদু সুগন্ধ আছে। পাতা মসৃণ, খানিকটা পিচ্ছিল ভাব থাকে। এই শাক দুই ধরনের, একটি সবুজ পাতা ও ডাঁটা হালকা সবুজ, অন্যটি সবুজ পাতা কিন্তু কাণ্ড বা ডাঁটা লালচে বেগুনি রঙের, যা লাল পুঁই হিসেবে পরিচিত। পুঁইশাকের হচ্ছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, ভিটামিন সি, লোহা ও ক্যালসিয়াম। আমিষের পরিমাণও বেশি। এছাড়া এর মধ্যে রয়েছে আঁশের পরিমাণও অনেক। পুঁইশাকে রয়েছে প্রচুর পরিমাণে আঁশ, যা কোষ্ঠকাঠিন্য দূর করে, দেহের বর্জ্য বের করতে সাহায্য করে। পুঁইশাকে থাকা ভিটামিন এ, ভিটামিন সি ত্বকের রোগ জীবাণু দূর করে, শারীরিক বৃদ্ধি সাহায্য করে, চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে, সেই সঙ্গে চুলও মজবুত করে। নিয়মিত পুঁইশাক খেলে পাইলস, ফিস্টুলা ও হেমোরয়েড হওয়ার আশঙ্কা খুবই কমে যায়। পুঁইশাকে প্রচুর পরিমাণে আঁশ বা ফাইবার থাকে, যা পাকস্থলী ও কোলন ক্যান্সার প্রতিরোধ করে। যারা ত্বকের ব্রণের সমস্যায় ভোগেন তাদের জন্য পুঁইশাক খুবই উপকারী।
সো গাইস, দেখতে পাচ্ছেন আমি এখন বসে আছি একটা পুঁই শাকের ক্ষেতে, আর এখানে পুঁই শাকের ফল তুলতেছে। এখানে কি তুলতেছেন আপনি? কি তুলতেছেন?
কি
কি তুলতেছেন যে? পুঁই শাক। এগুলা কি বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি করবে।
এগুলো কত করে কেজি?
কি জানি না বেশি।
আচ্ছা, আপনি শুধু তুলে দেন?
হ্যাঁ, তুলে দিয়ে।
আর যারা এই ক্ষেতের মালিক তারা বিক্রি করবে?
হ্যাঁ।
আচ্ছা, আপনারা মানে কয়টা পর্যন্ত কাজ করবেন?
একটা 12টা পর্যন্ত।
ও 12টা। কয় টাকা দেয় এর বিনিময়ে আপনাকে?
5 টাকা।
দিবে।
500, এক একজনকে 500 করে। তো গাইস, ইনরা হচ্ছে এই জমি থেকে পুঁইশাক তুলে দেয়। আর ইনাদেরকে হচ্ছে সকাল কয়টা থেকে শুরু করেন?
8টা বাজে আসি।
8টা থেকে আসে, তো 1টা পর্যন্ত এই পুঁইশাকের ফলগুলা তুলবে। আর এখানে হচ্ছে আপনার ইনরা শুধু তুলে দিবে, বাট এই ক্ষেতের যারা মালিক তারা হচ্ছে আপনার এগুলা বিক্রি করবে এই ফলগুলা।
পুঁইশাকে আছে অ্যান্টি ইনফ্লামেটরি গুণ। শরীরের কোনো অংশ আঘাতপ্রাপ্ত হয়ে ফুলে গেলে পুঁইশাকের শিকড় বেটে লাগালে দ্রুত উপশম হয়। শরীরের খোসপাঁচড়া কিংবা ফোড়ার মতো অন্য আবশ্যক সংক্রমণের বিরুদ্ধেও লড়তে পারদর্শী এই পুঁইশাক। যাদের প্রায় প্রতিদিনই মাথা ব্যথা থাকে, নিয়মিত পুঁইশাক খেলে তারা উপকার পাবেন খুব দ্রুত। বদহজম, গ্যাস, অ্যাসিডিটি সহ নানা সমস্যা দূর করে এই পুঁইশাক। এছাড়া পুষ্টিগুণ বেশি থাকায় এই শাক রোগ প্রতিরোধে বেশ কার্যকর। তাই পরিবারের সবার স্বাস্থ্য সচেতনতায় খাদ্য তালিকায় নিয়মিত রাখুন এই পুঁইশাক।